নমস্কার, আজকে আমি যে রেসিপিটা করব সেটা হচ্ছে পটল চিংড়ি। আর পটল চিংড়ি রান্না করার জন্যে প্রথমে চিংড়ি মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, চিংড়ি মাছটা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নেব।
মার চিংড়ি মাছ ভাজতে ভাজতে আমি আলু আর পটলগুলো পরপর কেটে নেব। এবার পটলগুলো কেটে নিচ্ছি। আমি পটলের খোসা সম্পূর্ণ ফেলবো না, এরকম হালকা হালকা থাকবে।
হুম
এবার মাঝখান থেকে কেটে দুভাগ করে নেব। পটল চিংড়ি করার জন্য আমি মশলাগুলো সব গুছিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলো কুচি করে নিচ্ছি।
চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি।
পটল চিংড়ি করার জন্য যে আলু আর পটলগুলো কেটে নিয়েছি, এইগুলো এবার ধুয়ে নেব। আলুগুলো প্রথমে ধুয়ে নেব।
পটল চিংড়ি রান্না করব, তাই প্রথমে পটলগুলো ভেজে নিচ্ছি। এর মধ্যে সামান্য লবণ আর হলুদ দিয়ে দেবো। এবার একটু ঢেকে দিচ্ছি, এতে পটলগুলো ভালো সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে নেব।
আছে না,
পটল হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
হুম হুম। আর একটু ইয়ে ফেলাই দিয়ে নাও, ফেলাই দিয়ে নাও।
এবার আলুগুলো ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা বাটা, এবার দিয়ে দেবো রসুন বাটা।
এবার দিয়ে দেবো টমেটো। এবার দিয়ে দেবো ভেজে রাখা জিরে ও ধনে গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
পটল চিংড়ি রান্না করার জন্য লঙ্কা তুলতে এসেছি। দেখুন বন্ধু, কত সুন্দর লঙ্কা হয়েছে।
এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা। এবার সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। এবার যে পটলগুলো ভেজে রেখেছিলাম এই পটলগুলো দিয়ে দেবো। এবার ভালো করে কষিয়ে নেব। আলু পটল কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। মা আগে থেকে চিংড়ি মাছটা ভেজে রেখেছিল, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো শাহি গরম মশলা। এবার ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে দেবো। এবার নামিয়ে দেবো। তোমরা তো দেখলে আমি কি করে পটল চিংড়ি রান্না করলাম, তো তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করবে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
পটল চিংড়ি খুব ভালো হয়েছে, টেস্ট হয়েছে খুব।
আর মা এই পটল চিংড়ি রান্না করতে খুব টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে।
পটল চিংড়িটা রান্নাটা সত্যি দারুণ হয়েছে। আপনার বাড়িতে এভাবে রান্না করে খাবেন, সত্যি ভালো লাগবে।
বন্ধুরা, আজকে পটল চিংড়ি রান্না হয়েছে, খুব সুন্দর হয়েছে, একদম ঘরোয়াভাবে কম তেল মশলাতে খুব সুন্দর রান্না হয়েছে, খুব খেতেও খুব টেস্ট হয়েছে। আপনারাও এভাবে বাড়িতে এই রেসিপিটি ফলো করে রান্না করে একবার খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।